আজকে সেই বিকাল থেকে অপেক্ষা করতেছি একটা আপু আসবে আমাদের বাসায়। তো হচ্ছে অপেক্ষা করতে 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 অপেক্ষা তো শেষে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু সে আপু এখনও আসতেছে না, কারণ হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম। আমাদের যে গাউসিয়া রোড, উনি অনেক দূর থেকে আসতেছে, নরসিংদী থেকে উনি হচ্ছে আমাদের বাসায় আসতেছে। তো আজকে দেখি উনি আমার জন্য গিফট নিয়ে আসতেছে, কি নিয়ে আসতেছে সেটা আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আমাদের গলির মাথায় যেতেছে, ওনারা আগায় নিয়ে আসে। দেখি কতক্ষণ সময় নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার একটা আপু নরসিংদী থেকে, একটু আগে যেহেতু বলছি নরসিংদী থেকে একটা আপু আসবে, আমার জন্য হোমমেড কিছু নিয়ে আসবে। সে কিন্তু নিজেগুলা বানায়। দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু অনেকগুলা কালারিং চকলেট, তার সাথে হচ্ছে কেক। দেখতে পারতেছেন এটা কি cake?
Muffin cake. Chocolate muffin cake.
Muffin cake. দেখতেছেন চকলেট, মানে দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগতেছে। আর আমি এদিক দিয়ে ভাঙছে কোনায়, আমি ওটা মুখে দিছি, আমার মুখে এখনো লাগে রয়েছে। এটা কিন্তু হোমমেড চকলেট। অনেক আপুরা কিন্তু তাদের পছন্দের মানুষকে হোমমেড চকলেট গিফট করতে চান, তারা কিন্তু আপুর পেজ আমি এখানে মেনশন করে দিব। কি পেজের নাম আপু?
Tanha's homemade.
Tanha's homemade cake chocolate. আপনি হোমমেড মানে হোমমেড সকল প্রকারের আইটেমের সব কিছু পেয়ে যাবেন। আচারের থেকে ধরে নারিকেলের নাড়ু, তারপর হচ্ছে তিলের নাড়ু, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে সানার নাড়ু।
গরু মাংসের আচার।
আর সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এখানে একটা কেক, যেটা আমি দেখাবো, সে নিজের হাতে তৈরি করে সেই নরসিংদী থেকে আমার বাসায় চলে আসছে। আপু কেমন লাগতেছে? আমার তো আপনি আমাকে যে গিফটগুলো দিয়েছেন এগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে। আর আপনি এত কষ্ট করে আমার বাসায় আসছেন, আমি খুব খুশি হয়েছি।
আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে যে আমি আসতে পারছি
হ্যালো এভরিওয়ান, তার আগে বলে রাখি, অনেক আপুর আমাকে জিজ্ঞেস করেন আপনি তো আগে হ্যাংলা পাতলা ছিলেন, কিভাবে আপনার ওজন বাড়াইছেন? তো আমি কিন্তু আমার অর্গানিক ওয়েট গেইন পাউডার খেয়েই আমার ওজন বাড়াইছি। এটা মূলত আমার মুখের রুচি বাড়াইছে, খাবারের উপর নির্ভর করে ওজন বাড়ছে। এটা এক মাসে 4 থেকে 5 কেজি ওয়েট বাড়াতে সাহায্য করবে এক মাসে, মানে মূলত আপনার মুখের রুচি বাড়বে, খাবারের উপর নির্ভর করে আপনার ওজন বাড়বে। আর আমার এই ওয়েট গেইন পাউডারটা কিন্তু খুবই উপকারী। আর এই ওয়েট গেইন পাউডারটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক আপুদের হাত পা ব্যথা করে, সেই ব্যথাও কিন্তু থাকবে না আমার এই ওয়েট গেইন পাউডার খাওয়ার পরে।
বা আপনারা দেখতে পারছি।
আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, উনি কিন্তু বিকালবেলা বের হয়েছে, আস্তে আস্তে ওনার সময় কিন্তু কতখানি লাগছে। এখন বাজে কয়টা? 7:30 বাজে। মানে সে সেই নরসিংদী থেকে বিকালবেলা বের হয়ে আমার এখানে আসছে। আর উনি কিন্তু একজন নিজে নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছে, নিজে নিজে কিছু করার চেষ্টা করতেছে। এই দেখাই লাইতেছি, পরে দেখাবো কইছি, কিন্তু আপনাদের দেখেন এই যে আমার বোনের ছেলে খুলে ফেলছে। খুব সুন্দর একটা হোমমেড কেক সে নিজের হাতে তৈরি করছে। তো যারা যারা হোমমেড ঘরোয়াভাবে চকলেট কেক, নাড়ু, গরুর মাংসের আচার, সব রকমের লোভনীয় আইটেম কিন্তু আপনারা আপুর পেজ থেকে অর্ডার করতে পারবেন, দেখতেই পারতেছেন।
আমরা আসছি আজকে শর্মিলা আপুর বাসায়। আমাদের জন্য কত আয়োজন। ধন্যবাদ শর্মিলা আপু, অনেক ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।